আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার model Inspiron N four zero one zero. এটা আপনাদের দেখাচ্ছি কাছ থেকে। এটাতে আছে Core i three first gen processor, তিনশো বিশ G B hard drive, four G B RAM D D R three. এটা Battery Backup পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি মাইক্রোসফট অফিস, তারপরে এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো করতে পারবেন। এটা দিয়ে ফটোশপের কাজ করতে পারবেন, ফটোশপ। এটা দিয়ে আপনি ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন, অ্যাডোবি ইলাস্ট্রেটর। এটা দিয়ে ইন্টারনেট ব্রাউজিং করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং এগুলো করা যাবে।
Tomato.
এটা Display Size চোদ্দো ইঞ্চি, তিনশো বিশ জিবি Hard Drive আছে, Core i three four gen process first gen processor, four G B RAM. এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায় পুরাতন, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor. আমাদের কাছে প্রিন্টার পাওয়া যায়, লেজার এবং কালার প্রিন্টার। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD. সবাইকে ধন্যবাদ।